হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো হেড এবং ক্লাচ সাইড কীভাবে সেট আপ করা হচ্ছে। আজকের মূল ভিডিও হচ্ছে যেসব ভাইয়েরা বলে ভাই গাড়ির তেল বেশি খাচ্ছে, অয়েল শর্ট হয়ে যাচ্ছে, এছাড়া ক্লাচ ছেড়ে দিচ্ছে, ক্লাচ ছাড়তে গিয়েই অনেক সময় দেখেন ঝাড়াত করে শব্দ হয়। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা ভিডিও শেষ হওয়া অবধি আমাদের সঙ্গেই থাকবেন এবং আমার পেজে ফলো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটি শেষ হওয়া অবধি আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিও। টাইমিং চেন লাগানোর সময় সব সময় ফলো করতে হবে। টাইমিং চেনের ওখানে একটা টপ চিহ্ন আছে, এই চিহ্নটা সবসময় মিডিল পয়েন্টে রাখতে হবে। এই মিস্টেক যদি হয় তাহলে কিন্তু আপনাদের গাড়ি স্টার্ট হবে না, এটা সবসময় ফলো রাখবেন।
আজকের খুব গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ট্রাফিক আপনারা কীভাবে অ্যাডজাস্ট করবেন। আর সেটা হচ্ছে অনেক সময় অনেক ভাইয়েরা ফিলার গেজ দিয়ে কাজ করে, তবে আমরা ফিলার গেজ না, ব্লেড দিয়ে কাজ করব। আমাদের কাছে ফিলার গেজ আছে যদিও বা, তারপরে আমার কাছে ব্লেড দিয়ে কাজ করতে খুব ইজি মনে হয়, তো আমি সেভাবে কাজটা করতেছি। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এটার যদি কম বেশি হয় তাহলে কিন্তু আপনাদের গাড়িতে শব্দ হবে, কিটকিট একটু আওয়াজ হবে। তো আপনারা যেখানে কাজ করবেন এই কাজটা একটু গুরুত্ব সহকারে কাজটা করে নেবেন। সো ক্লাস প্লেট এবং ক্লাস ব্যাটি আমরা আগে থেকে লেগে রাখছি। তো ক্লাস ব্যাটির কাজ আপনারা কিভাবে করবেন সেই ভিডিওটা আমাদের পেজে দেওয়া আছে, আপনারা দেখে নিন। আমাদের কাজ সম্পূর্ণভাবে শেষ। আপনারা দোয়া রাখবেন সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।